কল্পনা করুন, আপনার হাত হঠাৎ করেই আপনার নিয়ন্ত্রণ হারিয়ে ফেলল। আপনি তাকে থামাতে চাইছেন, কিন্তু সে নিজের ইচ্ছা মতো কাজ করছে। ভয়ানক শোনাচ্ছে, তাই না? এটা মজার কোনো বিষয় নয়, বরং মানুষের বাস্তব জীবনে ঘটে যাওয়া মেডিকেল সায়েন্সের একটি রহস্য। আজকের ভিডিওতে আমরা এই রহস্যকে একটি গল্পের মাধ্যমে উপস্থাপন করব এবং এর পিছনের রহস্যকে উন্মোচন করার চেষ্টা করব। সকাল 7টা, রাকিবের বাসা। রাকিব প্রতিদিনের মতো অফিসে যাওয়ার জন্য তাড়াহুড়ো করছে, কিন্তু আজ যেন কিছু একটা অদ্ভুত হতে শুরু করেছে। যখন সে চিরুনি দিয়ে তার চুল আঁচড়াচ্ছিল, তার ডান হাত হঠাৎ চিরুনি ফেলে দিল। রাকিব অবাক হয়ে ভাবছে, এটা কি হলো? কিন্তু ঘটনা এখানেই থেমে নেই। যখন সে আবার চিরুনি ধরল, তার হাত আবার তা ফেলে দিল। সকাল 7:30, রাকিবের রান্নাঘর। নাস্তা বানানোর জন্য রাকিব রান্নাঘরে ঢুকলো। তার উদ্দেশ্য ছিল ডিম সেদ্ধ করা, কিন্তু তার হাত নিজের মতো করে দুধের প্যাকেট তুলে নিল। রাকিব হতাশ কণ্ঠে বলল, আরে না, আমি ডিম চাই, দুধ নয়। তার হাত যেন একদম নিজের ইচ্ছা মতো কাজ করছে। একবার ডিমের পাত্র তুলে নেয়, আবার তা মেঝেতে ফেলে দেয়। রাকিব পুরোপুরি হতবাক। সকাল 10টা, রাকিবের অফিস। অফিসের ডেস্কে বসে জরুরি একটি ইমেল লেখার চেষ্টা করছে সে, কিন্তু হাত আবার তার বিরুদ্ধেই কাজ করতে শুরু করেছে। মাউস ছেড়ে হাতে এবার পেন্সিল তুলে নিয়ে আঁকাআঁকি শুরু করে দিল তার হাত। কিছুটা হাসির টোনে রাকিব বলল, এটা কি হচ্ছে? আমি কি আবার বাচ্চা হয়ে গেলাম? সহকর্মীরা অবাক হয়ে রাকিবের দিকে তাকায়। রাকিব বুঝতে পারছে না কিভাবে তার হাতকে নিয়ন্ত্রণ করবে। বিকেল 5টা, ডাক্তারের চেম্বারে রাকিব। উদ্বিগ্ন হয়ে রাকিব ডাক্তারের সামনে বসল। সে তার অদ্ভুত হাতের সমস্যার কথা জানালো। ডাক্তার মুচকি হেসে বলল, এটা Alien Hand Syndrome. আপনার হাত আপনার নিয়ন্ত্রণে নেই। এটি একটি বিরল নিউরোলজিক্যাল প্রবলেম। রাকিব অবাক কণ্ঠে বলল, এটা কি সত্যি? আমার হাত আসলে এলিয়েনের মতো কাজ করছে? ডাক্তার শান্ত কণ্ঠে বলল, হ্যাঁ, অনেকটা তাই। তবে ভয় পাবেন না, কিছু থেরাপি দিয়ে আমরা এটিকে অনেকটাই নিয়ন্ত্রণে রাখতে পারি।
রাকিবের অদ্ভুত হাতের গল্প এখানেই শেষ হয়নি। প্রায় হাত নিয়ে তার সাথে অনেক অদ্ভুত ঘটনা ঘটে, তবে সে এখন তার এই হাতকে মজা হিসেবেই নেয়। তো বন্ধুরা, কখনো যদি তোমার হাত নিজে নিজে কাজ করা শুরু করে দেয় তবে ভয় পেও না, হতে পারে তুমিও বিরল এলিয়েন হ্যান্ড সিনড্রোমে আক্রান্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। কমেন্টে এলিয়েন হ্যান্ড সিনড্রোম নিয়ে আরও বিস্তারিত দেওয়া আছে। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।